নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার ছয়ানীতে কৃষক আবুল কাশেমকে হত্যার হুমকি ও সম্পত্তি দখলের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ওয়াল নির্মাণের চেষ্টা করলে বাধা দেন কৃষক আবুল কাশেম। সন্ত্রাসী কামাল ও বশির বাহিনী এলাকার একটি ২০০ বছরের পুরনো রাস্তা ও সম্পত্তি দখল করে ওয়াল নির্মাণের চেষ্টা করলে বাধা দেন কৃষক আবুল কাশেম। এ সময় তাকে মারধর করে গুরুতর আহত করা হয়। স্থানীয়রা তাকে উদ্ধার করে নোয়াখালী জেনারেল হাসপাতালে চিকিৎসার জন্য পাঠান। ঘটনার প্রতিবাদে রবিবার বিকেলে বেগমগঞ্জের চৌমুহনী বাজারে নোয়াখালী সাংবাদিক ইউনিট হল রুমে সংবাদ সম্মেলন করে ভুক্তভোগী পরিবারের সদস্যরা। লিখিত বক্তব্যে আবুল কাশেম, তার ছেলে মোহাম্মদ রিয়াজ সহ ভুক্তভোগীরা বলেন, গত শুক্রবার আফতাব উদ্দিন হাজীবাড়ির এলাকায় সম্পত্তি দখল করে রাস্তা বন্ধের চেষ্টা করায় তাদের উপর এই হামলা চালানো হয়। ভুক্তভোগী আবুল কাশেম অভিযোগ করেন, তাদের পূর্বপুরুষের ভোগ দখলকৃত ২০০ বছরের পুরনো রাস্তা ও সম্পত্তি জোরপূর্বক দখলের চেষ্টা করেছে সন্ত্রাসীরা। এতে তিনি ও তার পরিবার চরম নিরাপত্তাহীনতায় রয়েছে। তারা এই ঘটনায় প্রশাসনের জরুরি হস্তক্ষেপ, তদন্ত ও সুষ্ঠু বিচার দাবি করেছেন।
মোহাম্মদ আবুল কাশেম ও নানা শাহ আলম, আমার ছোট ভাই হাফেজ ইয়াসিন আরাফাত সহ পরিবারের অন্যান্য সদস্যদের পিটিয়ে গুরুতর আহত করে। সন্ত্রাসীদের অস্ত্রের আঘাতে আমার বাবার ঘাড়ের অনেকখানি কেটে যায় এবং আমার মামা মোর্শেদের হাতের হাড় ভেঙে যায়। এ বিষয়ে আমিও আমাদের এলাকার লোকজন হতবাক হয়েছিল। পুলিশ ও সাংবাদিক ভাইদের সামনে সন্ত্রাসীরা আমাদের অস্ত্র শস্ত্র নিয়ে এই হামলা চালায়। তবে আমি নিশ্চিত করে বলতে পারি, যদি পুলিশ ও সাংবাদিক ভাইরা না থাকতো তাহলে তারা আমাদের প্রাণে হত্যা করে ফেলতো। আমাদের উপর হামলা করেও তারা ক্ষান্ত হয়নি। আমরা তাদের ভয়ে বাড়ি যাইনি। রাতে আমিও আমার বাবা বাড়িতে আছি মনে করে আমার বসত ঘরে আগুন ধরিয়ে দেয়। আল্লাহর রহমতে আমাদের পরিবারের সদস্যরা প্রাণে বেঁচে গেলেও আমাদের রান্নাঘর ও গোয়ালঘর সহ অন্য একটি বসত ঘর পুড়ে যায়। এ সময় আমাদের গরুর শরীরের কিছু অংশ পুড়ে যায়। বিগত ফ্যাসিস্ট হাসিনার আমলে এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটত বলে আমরা সকলেই জানি। তাহলে এখন এ ধরনের ঘটনা কারা ঘটায়, আমরা জাতির বিবেক সাংবাদিক বৃন্দের কাছে প্রশ্ন রেখে গেলাম। তাই আমি ও আমরা ছয়ানী ইউনিয়নের ভূমিদস্যু কামাল ও বশির বাহিনীর হাত থেকে বাঁচতে আপনাদের সহযোগিতা কামনা করছি।
ওরা কাজ করতেছে আর গালাগালি করতেছে। বললে আমি যে আপনাদের কাছে, দেশবাসীর কাছে আমি এদের বিচার চাই।
সারা বেগমগঞ্জ বাংলাদেশের কাছে এটাই আহ্বান, এদেরকে দলের থেকে বেগম খালেদা জিয়ার প্রতি, দুলু ভাইয়ের প্রতি আমার একটাই অনুরোধ, এদেরকে দলের থেকে বহিষ্কার করা হোক এবং দেশবাসীর কাছে এটার বিচার আমরা প্রার্থনা করি।